আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন ভাই?
জি ভাই, ভালো আছি। কেমন আছেন?
আপু ভালো আছেন?
হ্যাঁ, ভালো আছি।
আপনি কেমন আছেন?
আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ।
খুব হাসি খুশি লাগতেছে। দেশের বাড়ি কই আপনাদের?
আমাদের দেশের বাড়ি বরিশাল জেলা।
বরিশাল। আপুর?
আমারও বরিশাল।
আপনার?
আমার শ্বশুর বাড়ি বরিশাল,
বাবার বাড়ি?
কুমিল্লা।
কুমিল্লা। কুমিল্লা বরিশাল এত দূর কিভাবে বিয়ে হলো?
আত্মীয়র ভিতরে বিয়ে হয়েছে।
আত্মীয়র ভিতরে। আপনার হাজবেন্ড কোথায়?
এই যে
ও আচ্ছা আচ্ছা, সরি, আপনি হাজবেন্ড।
জি জি, আমি আমার নাম মোহাম্মদ রাজু।
আচ্ছা, ভাইয়ের নাম কি? ও আচ্ছা আচ্ছা, এরা কারা? এর সাথে যারা আছে?
এই আমার ছোট ছেলে, এই হলো বড় ছেলে, এই হলো আমার ভাগ্নি, এটা হলো আমার ভাগ্না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আজকের একটা ভালো একটা দিন। আজকের এই সুন্দর দিনটায় প্রথম আপুর কাছে, আপুর স্মাইলটা খুব ভালো লাগতেছে। মানে আপনার কাছে একটা প্রশ্ন থাকবে, এই সুন্দর দিনটা আপনি কাকে মিস করতেছেন সবচেয়ে বেশি?
এই সুন্দর দিনে সবচেয়ে বেশি আমার আব্বুরে।
আপনার আব্বু স্পেশালি উনি। যাক আলহামদুলিল্লাহ, আপনার বাবার জন্য অসংখ্য ধন্যবাদ এবং দোয়া ভালোবাসা রইলো যে আপনার মতো একটা মেয়ে পৃথিবীতে এনেছে, যে যার ভালোবাসাটা সিক্ত হয়ে আপনি তাকে মিস করতেছেন এই সুন্দর দিনটাই।
হুম, জি।
খুব ভালো লাগলো আপনার কথা শুনে। আপু, আপনার এই মুহূর্তে কাকে মিস করতেছেন আজকের দিনটায়?
আমি আমার মাকে মিস করতেছি।
যাক, মায়ের ভালোবাসা অফুরন্ত।
কেন আমার
আসলে মা না থাকলে পৃথিবীতে আসাও সম্ভব হতো না। অনেক ধন্যবাদ আপনাদের দুজনকে। আচ্ছা ভাইয়া, তুমি এই মুহূর্তে কাকে মিস করতেছে সবচেয়ে?
আমি তো সবারই পাইছি, আমার মিস করার কিছু নাই এনে।
যাক আলহামদুলিল্লাহ, সবাই পাইছে মানে।
আমি বউ পোলাপান সব পাইছি, বোন পাইছি, আমার বাপের বাসায় আছে।
আচ্ছা, তারপরে স্পেশাল আজকের দিনে কাকে মিস করতেছো?
স্পেশাল তো আমার মায়ের মিস করতেছি, আমার মা আমার কাছে।
মা বাবা। এটাই হয় আসলে, এটাই হচ্ছে ভালোবাসা, ঠিক আছে? আজকে রমনা পার্কে এসে সবচেয়ে স্পেশালিটি আমার যেটা ভালো লাগছে, আমি যতটা মানুষকে জিজ্ঞেস করছি সবাই একটা কথাই বলছে যে আমার মা বাবা, আমার মা বাবা, মা বাবা, মা বাবাই। তো আমিও বলি, মা বাবা আর প্রিয়জন ছাড়া পৃথিবীতে কোনো আপনজন নাই। মা বাবার দ্বারাই বংশ বিস্তার হয়, আর প্রিয়জন ছাড়াই সবকিছু। একটা পুরুষের অর্ধ জীবন থেকে যে মানুষটা সারা জীবন থাকে উনি হচ্ছে জীবন সঙ্গী, নারী বেলায় তাই। অসংখ্য ধন্যবাদ আপনাদেরকে যে মূল্যবান সময়টা আমাকে দেওয়ার জন্য। ভালো থাকবেন, দোয়া করবেন,
ভাই আপনাকে ধন্যবাদ।
আচ্ছা,
আচ্ছা ঠিক আছে।
দোয়া করবেন
হ্যাঁ,
ইনশাআল্লাহ।
যাক, যাতে আমার লাইফে কেউ আসে।
ঠিক আছে।
আচ্ছা।
সমস্যা নাই, আমার লাইফে একজন আছে আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় তাকে নিয়ে আমি হ্যাপি আছি। তবে ভালো লাগে রমনা পার্কে যখন ঘুরতে আসি, সবার সাথে সবকিছু থাকে, আমি থাকি একা। ঠিক আছে, ঠিক আছে, ভালো থাকবেন সবাই।
ঠিক আছে, আমরা আছি আপনার সাথে।